আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ বাবা সালাম দাও, হ্যান্ডশেক করো আঙ্কেলের সাথে, হ্যান্ডশেক করো। হ্যাঁ তুমিও করো, হাত দাও, হাত দাও বাবা, হাত দাও। হ্যাঁ
আসসালামু আলাইকুম।
বলো ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
কি কথা বলতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শরম পাচ্ছে।
তোমরা কেমন লাগতেছে এখানে ঘুরতে এসে, কেমন লাগতেছে বলো?
বলো ভালো ভালো। সরম
কি কি খাওয়া দাওয়া করলে, কি খেলে, চকলেট খেয়েছো, কি খেয়েছো বলো, আঙ্কেলকে বলো।
বলো জুস, জুস কেক। শরম পাচ্ছে।
দর্শক আমরা দুজন, হ্যাঁ আপনি একটু বলেন।
জুস কেক, যমজ টুইন। আলহামদুলিল্লাহ। আমরা নিজে এদিকে আসো আসো।
দাঁড়ান।
হ্যাঁ, মোহাম্মদ সাইফুল ইসলাম, আমার টুইন বেবি।
জি জি
আর আজকে আমাদের বিবাহবার্ষিক, আর এই ক্ষেত্রে বাচ্চাদেরকে নিয়ে বের হয়েছি আনন্দ করার জন্য।
জি।
তা আল্লাহ তাআলা খুব ভালো কাটাচ্ছে। তা ইনশাল্লাহ আগামী বছরও আল্লাহ তাআলা আগামীতেও ভালো রাখবে, ভালোভাবে কাটাবো। আপনারা দোয়া করবেন আমাদের সুখের সংসারটা জানি ভালোভাবে চলে। আমার দুইটা যমজ ছেলে মোহাম্মদ হাসান, মোহাম্মদ হোসেন, আমার বাবা রেখে দিয়ে গিয়েছে। আর মেয়ে মোসাম্মদ তাবাসসুম, তাকে মাদ্রাসায় দিয়েছি। আর আমার নিয়ত আছে এই দুইটা ছেলেকে আমি, আমার বাবার ইচ্ছা আছে জানি তার ইচ্ছাটা আমি পূর্ণ করতে পারি, তাদের দুজনকে আমি বড় হাফেজ বানাবো, আলেম বানাবো। ধন্যবাদ।
তো ওদের বয়স কত? এই দুজনের বয়স কত?
দুজনের বয়স হলো 2 বছর হয়েছে।
2 বছর হয়েছে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, এবার তো কোনো সমস্যা হয়নি
সমস্যা হয়নি। মাঝখান দিয়ে তাদের একটু অসুস্থ ছিল, আল্লাহ তাআলা সুস্থ করে দিয়েছে। হ্যাঁ, ছোটোখাটো একটা কর্মস্থানে আছি আমি, এই কর্মস্থানে তারাই আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রাখছে।
ইনশাআল্লাহ।
হ্যাঁ
আপনাকে নতুন বছরের শুভেচ্ছা রইল, যেন আপনার সন্তানদের পরিবার নিয়ে সবাইকে যেন ভালো থাকে।
জি, হ্যাঁ ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক আমরা এখানে দেখলেন যে আজকে ওনার বিবাহবার্ষিকী এবং দুজন যমজ বাচ্চা নিয়ে উনি আসছেন আজকে। ওনার আজকে কিন্তু বিবাহবার্ষিকী। উনি আজকে এই হ্যাপি নিউ ইয়ার 2025 সাল পালন করতে এসে এই শহীদ মিনারে ওনাদের জন্য সবাই দোয়া করবেন, এটাই আমরা আশা করি।